নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আমার সকল বন্ধুদের জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা এবং বড়দের প্রণাম। পুজো সকলের খুব ভালো কাটুক, মা দুর্গার আশীর্বাদে সবার জীবন ভরে উঠুক সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। আজকে আমি নিয়ে এসেছি ষষ্ঠী বা অষ্টমীর জন্য একটি নিরামিষ থালির রেসিপি। হ্যাঁ বন্ধুরা, এই থালিতে আছে 7টি বিশেষ রেসিপি যা নতুনত্বের ছোঁয়া, যেমন ছানার লুচি আর আনারসের হালুয়া, একেবারেই নতুনত্ব। আর প্রত্যেকটা রেসিপি খুবই টেস্টি এবং সহজ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এই থালি বানাতে খুব বেশি সময় লাগে না, তাই ষষ্ঠী বা অষ্টমীর দিন আপনিও খুব কম সময়ে এই থালি বানিয়ে বাড়ির সকলকে পরিবেশন করতে পারেন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে চলুন ভিডিওটা এবার শুরু করা যাক। প্রথমে এখানে আমি একটা বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। কাটার আগেই ধুয়ে নিতে হবে, কেটে ধুলে কিন্তু হবে না। তো দেখুন, বেগুনটাকে আমি কেটে নিয়েছি এভাবে, খুব বেশি মোটাও করিনি আবার খুব বেশি পাতলাও করিনি। মোটা করলে একদমই ভালো হবে না। যাই হোক, মশলা বেগুন যেহেতু, এখানে আমি কিছু মশলা নিয়েছি। প্রথমেই নিলাম বেসন। তো এখানে আমি 4 চামচ বেসন নিয়েছি, আমি আমার বেগুনের পরিমাণ মতো নিয়েছি। আর 2 চামচ চালগুঁড়ি, যতটা বেসন তার হাফ চালগুঁড়ি নিতে হবে। চালগুঁড়ি খুব বেশি দিলে ভালো হবে না। এখানে রোস্ট করা ধনে গুঁড়ো দিলাম 1 চামচ, ছোটো চামচের 1 চামচ। আর আমি একটু চিনি দিলাম। চিনি দিলে কিন্তু বেগুনে তেল খুব কম লাগে আর স্বাদও কিন্তু খুব ভালো হয়। অল্প করে চিনি দিতে হবে। আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এই মশলাটা কিন্তু আপনারা সংরক্ষণ করে এয়ারটাইট ডিবেতেও রেখে দিতে পারেন। একটু কালো জিরে দিলাম, এটা অনেক দিন থাকে, প্রায় 15 দিন ভালো থাকে। রোস্ট করা আমি জিরে গুঁড়ো দিলাম। ধনেটাও রোস্ট করা, জিরেটাও কিন্তু রোস্ট করা। একটু আমচুর পাউডার দিলাম। আপনারা চাট মশলাও দিতে পারেন, যে কোনো একটা দেবেন। এবার পরিমাণ মতো নুন দিলাম। এবার সমস্ত মশলাগুলোকে আমি ভালো করে মিক্স করে নিলাম। যেটা বলছিলাম বন্ধুরা, এই মশলাটাকে না আপনারা যখন বেগুন ভাজা খাবেন তখন এটা বের করে খেতে পারেন। এয়ারটাইট ডিবেতে রেখে তারপর এটা ফ্রিজে রেখে দিতে পারেন, প্রায় 15 দিনের মতো খুব ভালো থাকবে, একদম নষ্ট হবে না। এবার আমি এই যে কেটে রাখা বেগুনগুলো এই মশলার মধ্যে ভালো করে উল্টে পাল্টে লাগিয়ে নেব। আর এই বেগুন ভাজায় তেল কিন্তু খুবই কম লাগে, আপনারা দেখুন, সঙ্গে থাকুন, নিজেরাই বুঝতে পারবেন। আর এভাবে বানিয়ে খাবেন লুচির সঙ্গে, তেলও কম লাগবে, স্বাদও কিন্তু ভালো হবে। ভালো করে এপিট ওপিট করে লাগিয়ে নিয়েছি। এবার এক্সট্রা যে মশলাটা আছে ওটাকে ঝেড়ে একটা থালার মধ্যে এভাবে আমি রেখে দিলাম। আর সমস্ত বেগুনগুলো এভাবে আমি মশলা মাখিয়ে নিয়েছি, দেখুন। তো আমি এটাকে 30 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তা 30 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন বেগুনগুলো কেমন ভিজে ভিজে গেছে, মনে হচ্ছে জল লাগানো। মশলাটা কিন্তু শুকনো ছিল, যাতে দেখতেই পাচ্ছেন নুন দিয়ে লাগানো ছিল বলে ভিজে গেছে। তো যাই হোক, এখানে আমি দেখুন 1.5 চামচ সাদা তেল গরম করতে দিয়েছি। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও এটা করতে পারেন। অতগুলো বেগুন কিন্তু আমার এই 1.5 চামচ তেলেই হয়ে যাবে। যেটা বললাম আপনাদের, খুব তেল কম লাগে এই মশলা বেগুনে, মনে হয় মশলা বেগুন কিন্তু তেল কমই লাগে।
আপনারা দেখুন শেষ পর্যন্ত। এবার আমি বেগুনগুলো একে একে দেবো, তবে সমস্ত বেগুন একসঙ্গে কড়ার মধ্যে ধরবে না, কারণ কড়াটা তো আমার খুব বেশি বড় নয়। তাই প্রথমে আমি 3 পিস দিলাম, আর এভাবে বাকি বেগুনগুলো ভেজে নেবো। তো বেগুনগুলো দিয়ে গ্যাসটাকে একদম কম করে রেখে এটাকে ঢাকনা দিয়ে দিতে হবে, আর মাঝে মাঝে ঢাকা খুলে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো আমি দেখুন ঢাকাটা খুলে দেখাচ্ছি, মাঝে মাঝে উল্টে পাল্টে আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে, আর তেলও কম লেগেছে, ভেতরেও কিন্তু তেল একেবারেই থাকবে না। তো এভাবেই সবকটা বেগুন আমি ভেজে নেবো। আপনারাও এভাবে বাড়িতে বেগুন বানিয়ে লুচির সঙ্গে সার্ভ করবেন, খেতে খুব ভালো লাগবে। দেখুন সমস্ত বেগুন আমার ভাজা হয়ে গেছে। ষষ্ঠী বা অষ্টমীর স্পেশাল লুচি বানানোর জন্য এখানে আমি এক বাটি ছানা নিয়েছি। ছানাটাকে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন এক ফোঁটাও কিন্তু জল থাকলে হবে না। আর এখানে ময়দা নিয়ে নেবো। যতটা ছানা নিয়েছি তার ডবল আমি ময়দা নিয়েছি। ময়দা কিন্তু খুব বেশি দিলে ভালো হবে না, তাতে ছানার স্বাদ হারিয়ে যাবে, সেই জন্য বুঝেই ময়দাটা নিতে হবে। যতটা ছানা তার ডবল ময়দা নিলেই হবে। এবার কালো জিরে একটু দিয়ে দিলাম। খুবই ভালো খেতে লাগে বন্ধুরা, সাধারণ লুচির চেয়ে এই লুচির স্বাদ কিন্তু একেবারেই অন্যরকম। স্বাদ মতো নুন দিলাম আর একটু সামান্য চিনি দিলাম। চিনিটা দিলে লুচির স্বাদটা ভালো হবে, খুব ভালো খেতে লাগবে। আর এক চামচ জোয়ান দিলাম। জোয়ানটা একটু বেশি দিলাম, কারণ জোয়ানটা হজম করতে সাহায্য করে, লুচির স্বাদকে বাড়ায়, খেতে দারুণ লাগবে। আর 1.5 চামচ সাদা তেল দিয়ে এবার শুকনো উপকরণগুলোকে ভালো করে মেখে নিতে হবে। প্রথমে কিন্তু জল দিয়ে মাখলে হবে না, ছানার মধ্যে একটু যেহেতু জলভাব থাকে সেই জন্য ছানাটা দিয়েই চটকে চটকে ভালো করে ময়দাটাকে প্রথমে মিলিয়ে নিতে হবে মশলার সাথে। এবার আমি 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা দিয়েও ভালো করে আমি ছানার সাথে ময়দার সাথে ভালো করে মিলিয়ে নেব। আর প্রয়োজন মতোই জলটাকে দিয়ে এটা মাখতে হবে। ডোটা যেন একটু টাইট হয়, শক্ত হয়, কারণ ছানার মধ্যে ওই যে বললাম ছানার মধ্যে একটু জল আছে, সেই জন্য ময়দাটা থাকতে থাকতে একটু নরম হয়ে যেতে পারে। সেজন্য প্রথমেই একটু শক্ত করে মাখলে লুচিটা খুব ভালো হবে, প্রত্যেকটা লুচি ফুলে যাবে। আপনারা দেখুন আমার প্রত্যেকটা লুচি কিন্তু ফুলে যাবে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত। দেখুন এটা আমি মেখে নিয়েছি। এবার 15 মিনিট ঢাকা দিয়ে এভাবেই রেখে দেবো। তো 15 মিনিট পর আমি ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। তো ময়দাটাকে আর একটু আমি থেসে নিচ্ছি কিছুক্ষণ। খুব ভালো খেতে লাগে বন্ধুরা, এই সাধারণ লুচির চেয়ে ছানার লুচি কিন্তু ভীষণই টেস্টি আর খুব হেলদি হচ্ছে, খেতে দারুণ লাগে। আর সাধারণ লুচির লেচি যেমন আমরা কাটি ছোট ছোট, তার চেয়ে কিন্তু এটা একটু বড় হবে, কারণ এর মধ্যে ছানা আছে। খুব বেশি পাতলা করে পাঁপড়ের মতো করে লুচি ভাজলে কিন্তু অন্যান্য লুচির মতো ভাজলে এই লুচি ফুলবে না, যেহেতু ছানা আছে ওই যে বললাম, সেজন্য এটা একটু আকারে ছোট হবে, মোটা মোটা হবে। খুব বেশি বড় করে পাতলা করে বেললে লুচি ফুলবে না। আমার কিন্তু প্রত্যেকটা লুচি ফুলে যাবে, আপনারা দেখুন বন্ধুরা। তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই লুচিগুলো এতটাই ভালো খেতে হয় না বন্ধুরা, শুধু শুধুই খাওয়া হয়ে যায়, মানে আর কিছুই লাগে না সঙ্গে, এতটাই টেস্টি হয়। সব রকম মশলাও আছে, ছানাও আছে, দারুণ খেতে লাগে।
তা ষষ্ঠীর দিন, অষ্টমীর দিন আপনারাও বাড়িতে বানাবেন। কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। প্রত্যেকটা লুচি আমি এভাবেই বেলে নেব। এবার আগে থেকেই আমি রিফাইন অয়েল গরম করতে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন, আমি লুচিগুলো রিফাইন অয়েলেই ভাজবো। তো তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে, গ্যাসটাকে একটু কম করে রেখেছি। এবার আমি একে একে লুচিগুলোকে ভেজে নেব। এটা একটু সময় সাপেক্ষ, একটু সময় লাগবে লুচিগুলো ভাজতে। সাধারণ লুচি যেমন খুব তাড়াতাড়ি হয়ে যায়, এগুলো একটু সময় লাগবে। আর দেখুন প্রত্যেকটা লুচি আমার ফুলে যাবে, কি সুন্দর ফুলে গেছে দেখুন। ছানার লুচি কিন্তু ভালো করে মাখলেই ভালো করে লুচিটা খুব সুন্দরভাবে ফুলবে। আর প্রত্যেকটা লুচি আমার ফুলে যাবে। আপনারা দেখুন, সঙ্গে থাকুন। তা আপনাদের কাছে অনুরোধ রইল, পুজোতে অবশ্যই বাড়িতে বানাবেন। দেখুন এই লুচিটাও ফুলে গেছে। আর এভাবেই সবকটা লুচি আমি ভেজে নেব। আলুর দম বা আলু কষা বানানোর জন্য এখানে আমি নতুন আলু নিয়েছি। আপনারা চাইলে পুরনো আলু দিয়েও করতে পারেন, একই রকম খেতে হবে। তো নতুন আলু সেদ্ধ হতে সময় লাগে বন্ধুরা, সেজন্য আমি কুকারের মধ্যে দিয়ে একটু নুন দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। আর ঢাকনাটা বন্ধ করে দিলাম, তিনটে সিটির অপেক্ষায় রইলাম। তিনটে সিটি দিলেই আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়ে যাবে। তা আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, আলুগুলোকে আমি খোলা ছাড়িয়ে নিয়েছি আর একটু কাঁটা চামচ দিয়ে মধ্যিখানটা একটু ছিদ্র করে নিলাম, যাতে আলুর মধ্যে মশলাটা চলে যায়। আর আগে থেকেই আমি এখানে ফ্রাইং প্যানে তেল গরম করতে করতে দিয়ে দিয়েছিলাম সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। দুটো ছোটো এলাচ, একটা দারচিনির টুকরো দিলাম, আর দিলাম তিনটে ছোট্ট ছোট্ট তেজপাতা, আর দিয়ে দিলাম একটু সামান্য গোটা জিরে। এবার সমস্ত ফোড়নগুলো একটু তেলের সাথে ভালো করে ভেজে নেবো, যাতে সুন্দর গন্ধ আসে যতক্ষণ না ততক্ষণ পর্যন্ত এটাকে আমি হালকা নাড়াচাড়া করে নিলাম। আর আলুর দম তো আমাদের সবারই প্রিয়, তাই না? ছোট বড় সকলেই কিন্তু আমরা আলু খেতে খুবই পছন্দ করি। আর লুচির সাথে যদি আলুর দম থাকে তাহলে তার কোনো কথাই নেই। তো আলুগুলোকে আমি ভেজে নেবো। তা আপনারা চাইলে বন্ধুরা আলাদা করে তেল দিয়েও ভাজতে পারেন, কিন্তু তাতে তেলের পরিমাণ বেশি লাগবে, সেই জন্য আমি এরম ফোড়নের মধ্যেই ভেজে নিচ্ছি। কম তেলের মধ্যে ভাজা হয়ে যাবে, স্বাদও কিন্তু ভালোই হবে। আপনারা দেখুন, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন টমেটো আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এটার সাথেও ভালো করে আলুটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা যেন না থাকে। ভীষণ ভালো খেতে লাগে। আর নতুন আলুর দম তো খুবই ভালো লাগে, এমনি এমনি খাওয়া হয়ে যায়, মানে এতটাই টেস্ট হয়। এক চামচ আদা বাটা দিলাম। আদাটা দিয়েও ভালো করে আলুর সাথে কষিয়ে নিতে হবে, আদার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত। খুবই ভালো খেতে লাগে। এটা একটু অন্যরকম পদ্ধতিতে আমি আলুর দমটা করছি, আপনারা শেষ পর্যন্ত দেখুন, দেখার অনুরোধ রইল। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম, আর পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা এখানে ঝাল গুঁড়ো লঙ্কার ব্যবহার করতে পারেন যদি ঝাল বেশি ভালোবাসেন খেতে। আমি আর ঝাল গুঁড়ো লঙ্কাটা দিলাম না, এটা সুন্দর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
সবটা ভালো করে কষাতে হবে কিছুক্ষণ। জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো দিলাম। আমি এখানে মশলার পরিমাণ কিন্তু কম দিচ্ছি, কারণ আলুর পরিমাণ আমার কম, সেই হিসেবে আমি মশলার পরিমাণটাও কমই দিচ্ছি। আপনাদের আলুর পরিমাণ যেরকম থাকবে সেরকম বুঝেই মশলাটা ব্যবহার করবেন। গ্যাসটা একদমই কম করে রেখেছি। এবার একটু কুসুম গরম জল দিয়ে আলুটাকে মশলার সাথে ভালো করে আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। যত এটা ভালো কষানো হবে মশলার সাথে, আলুর স্বাদটাও কিন্তু ভালোই হবে। আর নতুন আলু একটু ভালো করে নাড়াচাড়া করে কষতেই হবে, কারণ এটা ঠান্ডা হলে আবার শক্ত হয়ে যায় নতুন আলু। দারুণ টেস্টি হয় খেতে বন্ধুরা, খুবই ভালো লাগে খেতে। আর এই ষষ্ঠী অষ্টমীতে তো নিরামিষ আলুর দম আমাদের সব বাঙালি ঘরেই হয়, তা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। একটু চিনি দিয়ে দিলাম, আর এই মশলা কষানোর সময় চিনি দিলে কিন্তু রেসিপির রং খুব ভালো হয়, স্বাদও হয়। আর একটু চিনি দিতেই হবে, টমেটো বাটা আছে স্বাদ ব্যালেন্সের জন্য, খুবই ভালো লাগবে খেতে একটু চিনি দিলে। তো যাই হোক, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর রেসিপিগুলো কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখুন আলুটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি, কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। স্বাদও কিন্তু খুবই ভালো হবে। তবে এখানেই শেষ নয়, এখনও কিছু কাজ বাকি আছে এই আলুর দমের মধ্যে ফিনিশিং টাচ, সেটা আপনাদের শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আরও একটু কুসুম গরম জল দিয়ে দিলাম, কারণ মশলাগুলোকে আলুর সাথে ফুটিয়ে নিতে হবে, নাহলে কিন্তু মশলার একটা উগ্র গন্ধ ছাড়বে, খাবার সময় খেতে ভালো লাগবে না। জলের সাথে ফুটিয়ে নিলে মশলার গন্ধগুলোও চলে যাবে, স্বাদও ভালো হবে। তো অল্প করেই জল দিতে হবে, গ্রেভি তো বেশি থাকবে না, যেহেতু আলু কষা একটু মাখো মাখো হবে। ঢাকনা দিয়ে 3 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দিলাম। মশলাগুলো না ফোটালে কিন্তু মশলার কাঁচা গন্ধ থেকে যাবে, খেতে ভালো লাগবে না। আর দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। অষ্টমীর দিন আপনারা অবশ্যই বাড়িতে বানান, এই লুচির সঙ্গে সার্ভ করুন, দারুণ লাগবে খেতে। এখন আমি এটাকে সাইড করে রাখলাম। যেটা আপনাদের বললাম একটা ফিনিশিং টাচ বাকি আছে, তার জন্য একটা তরকা প্যান বসিয়ে দিয়েছি। এটা সবার শেষেই করতে হবে, আর যার জন্য আলুর দমের স্বাদ আরও বেড়ে যাবে। এবার ছোটো চামচের 1 চামচ আমি ঘি দিয়ে দিলাম, আর ঘিটা একটু গরম হতে দিচ্ছি। এবার এর মধ্যে একটু হিং দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ রেসিপি একটু হিং দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো হবে, তবে এটা সবার শেষেই করতে হবে। এবার ঘি আর হিংটাকে ভালো করে একটু গ্যাসের সাথে মানে একটু নাড়াচাড়া করে নিলাম, তবে গ্যাসটাকে কম করেই রেখেছি আমি, নাহলে কিন্তু হিংটা জ্বলে যাবে।
এবার আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। এবার এটাকে সবটা ভালো করে আমি চামচ দিয়ে মিলিয়ে নেব। তবে কম আঁচেই এটাকে নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। এবার ওপর থেকে এই আলু কষার মধ্যে এই ছোঁকটা দিয়ে দিতে হবে। এভাবে করে খেয়ে দেখবেন দুর্দান্ত খেতে লাগে, আলুর দমের স্বাদ কিন্তু অন্যরকম হয়ে যায়, ভীষণই ভালো হয়। এবার আমার আলুর দম বা আলু কষা একদম রেডি। এবার আমি ভাজা মশলা দিয়ে ঘুগনি বানাবো, তার জন্য কিছু মশলা নিয়েছি, গোটা জিরে, গোটা ধনে, আর এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা ছোট্ট তেজপাতা, আর নিয়েছি গোটা মৌরি, আর নিয়েছি গোটা গরম মশলা। আর এই ভাজা মশলা দিয়ে ঘুগনি কিন্তু দারুণ খেতে হয় বন্ধুরা, দারুণ টেস্টি হয়। তো সমস্ত মশলাগুলো একটা কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম। গ্যাসটাকে কম করেই মশলাগুলোকে ভেজে নিতে হবে। জোর আঁচে কিন্তু খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, তাতে কিন্তু মশলা পুড়ে গিয়ে মশলার গন্ধটাই নষ্ট হয়ে যাবে। সেজন্য গ্যাসটাকে একদম কম রেখেই এটাকে হালকা নাড়াচাড়া করে ভাজতে হবে। আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর এটাকে গোড়াতে হবে, মানে গরম অবস্থায় একদমই কিন্তু এটাকে গড়ানো যাবে না, তাহলে কিন্তু মশলার গন্ধটাই নষ্ট হয়ে যাবে। তো দেখুন হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে ঠান্ডা হতে দেবো। এবার অন্য একটা কড়ার মধ্যে আমি সাদা তেল গরম করতে দিয়েছি, কিছুটা নারকোল কুচিয়ে নিয়েছি। নারকোলটাকেও হালকা নাড়াচাড়া করেই ভাজতে হবে, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। আর ঘুগনিতে বন্ধুরা এই নারকোল দিয়ে ঘুগনি বানালে কিন্তু দারুণ স্বাদ হয়, খেতে খুবই ভালো লাগে। অনেক বাঙালি ঘরেই কিন্তু দেখবেন নারকোল কুচি আলু কুচি দিয়েই ঘুগনি বানানো হয়, তার জন্য খেতেও ভালো হয়। প্রত্যেকটা বাড়িতে কিন্তু Durga Puja র সময় ঘুগনি বানানো হয় দেখবেন। আর লুচির সাথে ঘুগনি কিন্তু দারুণ লাগে খেতে। এখানে এবার আমি ফোড়ন দিচ্ছি গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ছোটোবেলাও খেয়েছি, মাও কিন্তু আমাদের ঘুগনি অবশ্যই বানাতেন। এই Durga Puja র সময় ঘুগনি কিন্তু চাই চাই, অন্য সময় খেলেও কিন্তু Durga Puja র সময় খাওয়ার একটা মজাই আলাদা, তাই না? তো যাই হোক, এখানে আমি একটু হিং ফোড়ন দিচ্ছি। নিরামিষ রেসিপিতে একটু হিং দিলে খেতে ভালোই হয়, তবে আপনারা যদি না পছন্দ করেন নাও দিতে পারেন, কিন্তু হিং দেবেন, খেতে কিন্তু ভালোই লাগবে। তো ফোড়নটা আমার এখন একদম রেডি। এবার আমি টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা এরম ভাজতে ভাজতে কিন্তু নরমই হয়ে যাবে। তার মধ্যে এবারে আমি অল্প একটু আলুর কুচি দিলাম। আলুটাকে আমি ভাপিয়ে নিয়েছি, কারণ আমার কাবলি মটর সেদ্ধ করা আছে। আর কাবলি মটর কীভাবে সেদ্ধ করতে হয় সেটা তো সকলেই জানি, আমি আর ওটা দেখাইনি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বন্ধুরা, সেই জন্য। আর মটর সেদ্ধর জলটাও আমি রেখে দিয়েছি, আপনাদের আমি দেখাবো, ওটাকে আমি রান্নায় ব্যবহার করব। আর এভাবে ভাজা মশলা দিয়ে ঘুগনি বানিয়ে খেয়ে দেখবেন দারুণ খেতে লাগে। পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু এর টেস্ট একেবারেই অন্যরকম, পেঁয়াজ রসুনকেও হার মানিয়ে দেয়, দারুণ সুস্বাদু হয়। তাই পুজোর সময় কিন্তু এভাবে ঘুগনি বানাবেন, অনুরোধ রইল। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা মশলা দিলে কিন্তু স্বাদটাই অন্যরকম হয়ে যায়।
এবার পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, একটু কালারের জন্য। আমি এখানে ঝাল গুঁড়ো লঙ্কার ব্যবহার করছি না, আপনারা চাইলে করতে পারেন। আর অল্প করে জিরে গুঁড়ো দিলাম, কারণ জিরে আমার ভাজা মশলার মধ্যে আছে সেজন্য কম দিলাম। আর ভর্তি করে 1 চামচ আদা বাটা দিলাম। আর এখানে কোনো আমি মশলার ব্যবহার করছি না। আর এবার ওই যে কাবলি মটর সেদ্ধ করে রেখেছিলাম, বললাম আপনাদের, তাই থেকেই একটু জল এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কাবলি মটরের জল কিন্তু দিয়ে রান্না করলে ঘুগনির স্বাদ কিন্তু খুব ভালো হয়। আমি অনেক জায়গায় হোটেলে অনুষ্ঠান বাড়িতে দেখেছি মটর সেদ্ধ জল কিন্তু ফেলে না, সেটা দিয়েই রান্না করলে না সে ঘুগনির স্বাদ কিন্তু অসাধারণ হয়। আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন। তো দেখুন আমি কাবলি মটর সেদ্ধ করে রেখেছি, যেটা বলছিলাম আপনাদের। দেখুন সেদ্ধ হয়ে গেছে, আঙুল দিয়ে টিপলেই এটা নরম হয়ে গেছে। এটা আমি 4টে সিটি দিয়ে সেদ্ধ করেছি। তবে মটরের ওপরই মটর সেদ্ধ নির্ভর করে, অনেক মটর সেদ্ধ হতেও চায় না 4টে সিটিতে, আর অনেক মটর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। মটর সব রকম মানে সব সময় একরকম হয় না, পাওয়া যায় না। তা আপনাদের মটর যদি সেদ্ধ না হয় আরও বেশি করে সিটি দিয়ে করতে পারেন। আমি এখানে 4টে সিটি দিয়েছিলাম। এবার যাই হোক আমি মশলাটাকে ভালো করে মটরের সাথে কষিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা নারকোল কুচিটা দিয়ে দিলাম। নারকোল কুচি দিলে ঘুগনির স্বাদ কিন্তু বেশ ভালো লাগে খেতে, তাই না? আলু নারকোল দিয়ে বাঙালি ঘরেই কিন্তু ঘুগনিতে দেখবেন নারকোল আলু দেওয়া হয়। এবার ভালো করে এটাকে কষাতে হবে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমি এখানে চিনির ব্যবহার করছি না, আপনারা চাইলে সামান্য করে একটু চিনি দিতে পারেন, আমি আর দিলাম না। এবার নুনটা দিয়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি। আর ঘুগনি কিন্তু মটরটা কিন্তু খুব বেশি গলে গেলেও ভালো লাগে না, আবার খুব বেশি শক্ত থাকলেও ভালো লাগে না। আমি এরকমভাবে রেখেছি, আপনারা চাইলে এর চেয়ে গলে মানে নরমও করতে পারেন, যেরকম আপনাদের ইচ্ছা। তো ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এরপর ওই যে মটর সেদ্ধ জলটা আমি দিয়ে দিলাম। ওই জলটা দিয়েই রান্না করবেন বন্ধুরা, দারুণ স্বাদ হবে। অনেকে ফেলে দেন, আবার অনেকে রান্নাও করেন আমার মতো। তো এখন ঢাকনা দিয়ে এটাকে আমি 5 থেকে 7 মিনিট পর্যন্ত ফুটতে দেবো, তাতে মটরটাও বেশ একটু নরম হয়ে যাবে। তো দেখুন ঢাকনাটা খুলে দেখাচ্ছি বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন মটরটা কিন্তু বেশ অনেকটা বেশ নরম নরম হয়ে গেছে। গ্যাসটা লো টু মিডিয়ামে ছিল আর অনেকটা ঘনও হয়ে গেছে। আলুটাও বেশ নরম হয়ে গেছে, দেখে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা দিলাম। আমি এখানে কোনো লঙ্কার ব্যবহার করিনি, কারণ ভাজা মশলার মধ্যে শুকনো লঙ্কা আছে, আবার কাঁচা লঙ্কা তো বেশি ঝাল হয়ে যাবে ওই জন্যে। আর কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর যে ভাজা মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম সেটা থেকে এখানে আমি 1.5 চামচ দেবো। খুব বেশি মশলা দেবেন না, তাহলে কিন্তু ঘুগনিটা তিতকুটে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো পরিমাণ করে মতো বুঝেই আপনারা ভাজা মশলাটা শেষে ব্যবহার করবেন। এবার মশলাটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে দিলাম, মানে মিক্স করে দিলাম। দিয়ে এটাকেও আরেকটু ফুটিয়ে নেবো, মানে ঘুগনির সাথে মশলার, নাহলে কাঁচা গন্ধ ছাড়বে।
এবার এখানে আমি একটু লেবু নিয়েছি দু টুকরো। এই লেবুর রস কিন্তু ঘুগনিতে দিলে দারুণ খেতে হয়। তো লেবুর রসটা একটু চিপে দিয়ে দিলাম। আমি এখানে গন্ধরাজ লেবু নিয়েছি, আপনারা চাইলে যে কোনো লেবু দিয়ে এটা মানে পাতি লেবু দিয়েও এটা খেতে পারেন। এবার ঢাকনা দিয়ে দিলাম, লেবুর রসটা দিয়ে নাড়াচাড়া করার মা আমি এখন 30 সেকেন্ড স্ট্যান্ডিং টাইমে দিলাম। এবার ঢাকনাটা খুলে দিয়েছি, ঘুগনিটা আমার একদম রেডি। এবার আমি এটা নামিয়ে নেব। এবার আমার পরের রেসিপি হচ্ছে পাইনঅ্যাপেল হালুয়া, মানে আনারসের হালুয়া। তার জন্য আনারস আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই আনারসটা এবার পেস্ট করে নেবো। তার জন্য একটা ছোটো মিক্সার জার নিয়ে নিয়েছি। আর খুব সহজ রেসিপি বন্ধুরা, একদম নতুনত্ব রেসিপি। তা আপনারা এমনি হালুয়া খান, একদিন আনারসের হালুয়া এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ টেস্টি হয়। ছোটোদেরও ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে। তো আনারসের কুচিগুলো আমি মিক্সার জারের মধ্যে ঢেলে দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেবো। আপনারা সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন, আশা করি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সাইড করে রেখে দিয়েছি। আর একটা বাটির মধ্যে কুসুম গরম জল নিয়েছি, তার মধ্যে আমি কিছুটা জাফরান ভিজিয়ে রাখছি। আর এটা ভিজিয়ে রাখলে এর কালারটা কিন্তু খুবই সুন্দর হয়। তো সেটাই আমি এই জলটাই আমি ব্যবহার করব আনারসের হালুয়ার মধ্যে। এখন অন্য একটা কড়ার মধ্যে আমি ঘি গরম করতে দিয়ে দিয়েছি। আর নিয়েছি কিছুটা ড্রাই ফ্রুট। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন। আমি এখানে কাজু কিশমিশ আর আমন্ড বাদাম নিয়েছি। এটা খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকাই একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। কাঁচা ভাবটা যেন কেটে যায়। ঘিয়ের মধ্যে ভাজলে না বন্ধুরা খেতে কিন্তু খুবই ভালো লাগে যখন মুখে পড়বে কাজু কিশমিশগুলো। আর একদম নতুনত্ব রেসিপি, আপনারা একদিন বানান অবশ্যই, খুবই ভালো লাগবে খেতে। এই Durga Puja র সময় একটু নতুনত্ব খেতে কিন্তু সবারই ভালো লাগে, তাই না? তো কাজু কিশমিশগুলো আমি তুলে নিলাম। ওই কড়ার মধ্যে আরও একটু ঘি আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও বেশি করে ঘি দিতে পারেন। হালুয়াতে যতই ঘি পড়বে ততই কিন্তু স্বাদ বাড়বে, তাই না? এখানে আমি সুজি নিয়েছি, যতটা আনারস পেস্ট নিয়েছি তার হাফ কিন্তু সুজি দিতে হবে। সুজি খুব বেশি দিলে ভালো লাগবে না, আনারসের স্বাদটা কিন্তু হারিয়ে যাবে। আর সুজিটাকে কিন্তু অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে, গ্যাসটা কম করে, খুব বেশি লাল করে ভাজতে হবে না। তো 4 থেকে 5 মিনিট আমি ভেজে নিয়েছি। এবার অন্য একটা কড়ার মধ্যে আনারসের পেস্টটাকে দিয়ে ঢেলে দিয়ে এটাকে আমি 5 থেকে 7 মিনিট পর্যন্ত ভালো করে জাল দিয়ে নেবো। টক ভাবটাও কেটে যাবে। আর এই আনারসের হালুয়া অনেক দিন পর্যন্ত এটা আপনারা ফ্রিজে রেখে খেতে পারেন, খারাপ হবে না, অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। সবসময় তো মিষ্টি খেতে ভালো লাগে না, সেই জন্য এটা আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এখন স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা যে যেরকম মিষ্টি খাবেন, আমার আনারসেরটা খুবই মিষ্টি ছিল সেই জন্য চিনিটা আমি একটু কমই দিলাম। এবার কুসুম গরম জল দিলাম, দিয়ে এটাকে আমি ফুটতে দেবো 5 থেকে 7 মিনিট পর্যন্ত। চিনিটাও গলে যাবে আর এর আনারসটা ভালো করে ফুটতে হবে। তো ঢাকনা দিয়ে দিলাম। 5 থেকে 7 মিনিট পর আমি ফিরে আসছি।
দেখুন আমি ঢাকনাটা খুলে দিয়েছি, এটাকে ভালো করে গ্যাসটা কম করে মানে ফুটিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এই ভেজে রাখা সুজিটা একটু একটু করে দিতে হবে, একবারে ঢেলে দিলে হবে না। তো পুরোটা আপনাদের দেখাইনি, ভিডিওটা বড় হয়ে যাবে। এবার ওই জলটা দিয়ে দিলাম, যেটা কেশর ভেজানো জলটা। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি অপূর্ব সুন্দর কালারটা এসছে। খেতেও কিন্তু অসাধারণ হয় এই আনারসের হালুয়ার, একটু অন্যরকম স্বাদ। সাধারণ সুজির হালুয়া আছে, এটা কিন্তু অন্যরকম। তাই একবার বানানোর আপনাদের অনুরোধ রইল। এবার কাজু কিশমিশ আমন্ড ভাজাটা আমি দিয়ে দিলাম। আর এটা ঠান্ডা হতে হতে অনেকটাই জমে যাবে, দারুণ সুন্দর খেতে লাগে। আপনাদের আমি সার্ভ করে দেখাবো, তাই শেষ পর্যন্ত দেখুন। এখানে এটাকে নাড়াচাড়া করে আমি শুকিয়ে নিলাম। তো শেষে আরও একটু ঘি দিয়ে দিলাম। গ্যাসটা আমি এবার অফ করে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো দেখুন আমি একটা সার্ভিং ট্রেতে আমি হালুয়াটা ঢেলে নিয়েছি, একটু গার্নিশিং করে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য, এটা সৌন্দর্য বাড়ানোর জন্যই আর কি। আপনারা যেভাবে ইচ্ছা এটা গার্নিশিং করতে পারেন। আমি একটু কাজু বাদাম নিয়েছি, আর একটু আমন্ড বাদাম, আর একটু গোলাপের পাপড়ি দিয়ে একটু সুন্দর করে গার্নিশিং করে দিলাম। এবার আমার পরের রেসিপি হচ্ছে মিক্স ফুড চাটনি। তার জন্য আমি সামান্য একটু সাদা তেল গরম করতে দিয়ে 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কেননা চাটনিতে কম তেলই লাগে। তো ফোড়নটা একটু ভেজে নিলাম সুন্দর গন্ধ আসা পর্যন্ত। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। তবে প্রথমেই এখানে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। ফ্রুট কিন্তু ভাজে না, কিন্তু টমেটোটা তো ভাজতেই হবে, নাহলে খেতে ভালো লাগবে না। তাই টমেটোটাকে আমি একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেবো। আর ভাজতে ভাজতে টমেটোটাও বেশ নরম হয়ে যাবে। এবার একটু সামান্য নুন দিলাম। চাটনিতে কিন্তু একটু নুন দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো হয়, খেতে দুর্দান্ত লাগে। আপনারাও এভাবে বাড়িতে বানাবেন। এবার ঢাকনা দিয়ে এটাকে 2 মিনিট পর্যন্ত আমি রেখে দেবো, টমেটোটা যাতে আরও বেশ নরম হয়ে যায়, গলে গলে যায়, তাতে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার টমেটোটাকে আমি আর একটু নাড়াচাড়া করে দিলাম। দেখুন গলে গলে গেছে বেশ। এবার একটু কুসুম গরম জল দিয়ে দিলাম টমেটোটাকে সেদ্ধ হওয়ার জন্য, একদম যেন গলে যায়। আর একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি কমই দিলাম, কারণ আর এর মধ্যে আমি বিভিন্ন রকম ফল মিক্স করব, তো ফলের মধ্যে তো একটা মিষ্টি ভাব থাকেই বন্ধুরা, সেই জন্য চিনিটা যে যেরকম মিষ্টি খাবেন সেরকম দেবেন। এবার ঢাকনা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ আমি এটা ফুটতে দেবো। তো এখন আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা চিনিটা গলে গিয়ে বেশ টমেটোর সাথে একটু পাতলা হয়ে গেছে। টমেটোটাকে আর একটু ফোটাবো আমি রসের সাথে। এখন আমি কিছুটা ফল নিয়েছি, কিছু কয়েকটা, দেখুন ফলগুলো আপনারা নিজেদের পছন্দ মতো ফল দেবেন। এখানে আমি আমসত্ত্ব নিয়েছি, প্রথমে আমসত্ত্বর কুচি দিয়ে দিলাম, আর খেজুর কুচি নিয়েছি, খেজুরের দানাগুলোকে ফেলে দিয়ে এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি চেরি, দুর্দান্ত খেতে লাগে। আর এই আমসত্ত্ব দিয়েছি বলে আমসত্ত্বটা কিন্তু পুরো জলটাই টেনে নেবে, দেখবেন এতটা জল থাকবেই না, পুরো আমসত্ত্ব জল টেনে নেয় আর দারুণ সুন্দর খেতে হয়। এখনও কিছু উপকরণ দেওয়ার বাকি আছে, আপনারা সঙ্গে থাকুন, এখানেই শেষ নয়। আর এই মিক্স ফুড চাটনি কিন্তু সবার সাথেই খেতে ভালো লাগে। একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর এই ভাজা মশলাটার মধ্যে কী আছে সেটা আমি পরে বলছি, পরে আবার ব্যবহার করব। আপনারা সঙ্গে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন।
এখন এর মধ্যে কিছু কাজু কিশমিশ দিয়ে দেবো। আর লুচি রুটি পরোটা সবার সাথে কিন্তু চাটনি আমাদের শেষ পাতে সবারই প্রিয়। সবাই কিন্তু আমরা চাটনি খেতে খুবই পছন্দ করি, বিশেষ করে বাচ্চারা তো চাটনি খুবই ভালোবাসে খেতে, বড়রাও ভালোবাসে। দেখুন জলটা অনেকটা টেনে নিয়েছে আমসত্ত্ব দেওয়ার পরে, বললাম না। এবার আমি কিছুটা একটু লেবুর রস দিয়ে দিলাম। আর এই লেবুর রসটা দিলে গ্রেভিটা খুব সুন্দরভাবে থাকবে, মানে জমাট বাঁধবে না, শক্ত হয়ে যাবে না। আর সেজন্য লেবুর রসটা দেওয়া স্বাদটাও বাড়ায়, চাটনির স্বাদটাও কিন্তু ভালো হবে। এবার আরও একটু ভাজা মশলা গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। এই ভাজা মশলার মধ্যে আছে মৌরি আর পাঁচফোড়ন শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। আর এই ভাজা মশলা দিলে চাটনির স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। এখন আমার মিক্স ফুড চাটনি একদম রেডি। আজ আমাদের ষষ্ঠী বা অষ্টমীর জন্য নিরামিষ থালি একদম রেডি। এখন আমি সার্ভ করে দিচ্ছি প্রত্যেকটা রেসিপি। যেমন গরম গরম ছানার লুচি প্রথমেই দিলাম, আর দিলাম মশলা বেগুন ভাজা। এই বেগুন ভাজায় তেল কিন্তু খুবই কম লাগে, আপনারা বাড়িতে বাড়িয়ে খাবেন। আর দিলাম ঘুগনি, ঘুগনিতেও আমি কিছু ভাজা মশলার ব্যবহার করেছি, তার জন্য টেস্টটা কিন্তু বেড়ে গেছে। আর দিয়েছি এখানে আলুর দম, মানে আলু কষা আলুর দম যেটাই বলুন না কেন, এটাতেও আমি একটা বিশেষ উপকরণ শেষে ব্যবহার করেছি, তার জন্য টেস্টটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে খেতে। আপনারাও এভাবে আলুর দম বানিয়ে খাবেন। আর দিলাম মিক্স ফুড চাটনি। চাটনি তো আমরা ছোট বড় সকলেই খেতে খুবই পছন্দ করি, তাও যদি আবার এরকম মিক্স ফুড চাটনি হয় তো সবাই আঙুল চেটে খাবে, এতটাই টেস্ট হয় মিক্স ফুড চাটনি। আর দিলাম গোলাপ জামুন। এর রেসিপি আমি অনেক আগেই শেয়ার করেছি, লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাই আজকে আর দেখালাম না। এটা হচ্ছে আনারসের হালুয়া, এটা একেবারেই নতুনত্ব রেসিপি, প্রত্যেকটা রেসিপি কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আপনাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। আর প্লিজ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।